ডেস্টিনির যে মামলাটি দুই হাজার বারো সালের হওয়ার পরে দুই বছর পরে অভিযোগপত্র আদালতে জমা দেওয়া হয়, এরপর দুই হাজার ষোলো সাল থেকে আবার বিচারিক কার্যক্রম শুরু হয়। স্যার, এই যে একটা বিলম্বিত বিচার ব্যবস্থার ফলে বিনিয়োগকারীদের মধ্যে একটা আস্থা এবং বিশ্বাস কিন্তু অনেক কমে গিয়েছিল, বিরাট একটা সংকটও দেখা দিয়েছিল বলা যায়। কিন্তু জনাব রফিকুল আমিন আসলে তো আইনি প্রক্রিয়াটা চালিয়ে গিয়েছেন, কখনো বন্ধ করেন নাই, চাইলে বন্ধ করে রাখতে পারতেন কিন্তু রাখেন নাই। কিন্তু এই বিনিয়োগকারীরা ওনার কথার উপর ভিত্তি করে এই মামলার কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। পরবর্তী সময় সুপ্রিম কোর্ট থেকে যখন একটা নির্দেশনা আসে যে এক বছরের মামলাটি নিষ্পত্তি করা, এই বিষয়টা আসার পর এবং যখন নাকি এই সর্বশেষ যিনি এখন যিনি মানে বিচারক যিনি আছেন রবিউল আলম, উনি যেভাবে এই মামলাটি দ্রুত নিষ্পত্তির জন্য যে পদক্ষেপ গ্রহণ করেছেন, বিনিয়োগকারীদের মধ্যে একটা মানে ব্যাপক একটা স্বস্তি নিঃশ্বাস ফেলেছে যে ওনার মাধ্যমে একটা বিরাট একটা আবার আমরা আশার আলো দেখতে পাচ্ছি। এখন সর্বশেষ এই পনেরো তারিখের পরে আবার দেড় মাসের জন্য যেটা ব্যাখ্যা আপনি দিয়েছেন, মানে এই যেহেতু দেড় মাস আপনি এটা ব্যাখ্যাও দিয়েছেন যে আদালত এক মাস বন্ধ থাকার কারণে পনেরো তারিখে গিয়ে আবার রায়ের তারিখটা দেওয়া হয়েছে, আর এটা একটা বড় একটা মামলা, অনেক বড় একটা চাঞ্চল্যকর একটা মামলা, অনেকগুলো বিষয় এটার সাথে জড়িত। এখন আগামী তারিখে মামলাটার রায় যদি দেওয়া হয়, সেক্ষেত্রে আসলে আবার কি ব্যবসা করার সুযোগ বা বিনিয়োগ ফেরত পাওয়ার মধ্যে কি আসলে বিনিয়োগকারীরা কি সঠিক একটা ন্যায় বিচার পাবে, এটা আপনার আইনের বিষয় থেকে আপনি যদি একটু বলেন।
প্রথম বিষয়টি হচ্ছে, এই মামলার রায়ের মাধ্যমে শুধু জনাব মোহাম্মদ রফিকুল আমিন সহ অন্যান্য যারা অভিযুক্ত ব্যক্তি রয়েছেন তাদের খালাস বা দণ্ডাদেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং এই জাজমেন্টের মধ্যে আমি বিশ্বাস করি যে ইনভেস্টরদের যে টাকা, ক্রেতা পরিবেশকের যে ইনভেস্টমেন্ট, এই টাকাটির কিভাবে বিলিবন্টন হবে, ডেস্টিনির স্থাবর অস্থাবর সম্পদ বা সম্পত্তি যেহেতু ক্রোকাবদ্ধ রয়েছে, অ্যাটাচমেন্টের আন্ডার রয়েছে এবং বাকিগুলো ফ্রিজিং এর আন্ডারে রয়েছে, সুতরাং সেটি নিষ্পত্তি করারও বিজ্ঞ বিচারিক আদালতের একটা দায়িত্বর আওতায় চলে আসে। কাজেই এই রায়ের মাধ্যমে একদিকে যেমন অভিযুক্ত ব্যক্তিদের চূড়ান্ত মামলার গুণাগুণের ভিত্তিতে চূড়ান্ত পরিণতি নির্ধারিত হবে, পাশাপাশি এই অ্যাটাচমেন্টের বা ফ্রিজিং এর আওতায় যে সমস্ত স্থাবর অস্থাবর সম্পদ বা সম্পত্তি রয়েছে তার ডিসপোজাল করার ক্ষেত্রেও বিজ্ঞ বিচারিক আদালতের একটা নির্দেশনা, একটা অভিমত, একটা ওপিনিয়ন, ফাইন্ডিংস, অবজারভেশন থাকবে ইনশাআল্লাহ। কাজে আমাদেরকে ওই রায়ের গর্ভের বর্ণনা প্রাপ্ত না হওয়া পর্যন্ত অনুমান ভিত্তিক হাইপোথেসিস কোনো বক্তব্য দেয়া আইনগতভাবে সমীচীন নয় বলে আমি মনে করি।
স্যার, একজন বিনিয়োগকারী প্রশ্ন করেছেন, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। এখন যে আগামী জানুয়ারি মাসে পনেরো তারিখ রায়ের তারিখ ঘোষণা করা হয়েছে, এর এর মধ্যে আগামী জানুয়ারির আগে কি চাইলে জনাব রফিকুল আমিন স্যারের জন্য হাইকোর্ট থেকে জামিনের জন্য কোনো কার্যক্রম বা কোনো পদক্ষেপ নেওয়া যাবে কি এরকম?
জি, ধন্যবাদ। বিজ্ঞ বিচারিক আদালতের আইনগত একটা সীমাবদ্ধতা রয়েছে, কিন্তু মহামান্য উচ্চ আদালতের যে ক্ষমতা বা জুরিসডিকশন সেটি আইন দ্বারা নির্ধারিত এবং ব্যাপক। সুতরাং মহামান্য উচ্চ আদালত রায় প্রদানের পূর্ব পর্যন্ত যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে ন্যায় বিচারের স্বার্থে যে কোনো আদেশ দিতে পারেন এবং সেই ক্ষেত্রে জামিন দরখাস্ত দেয়া বা মঞ্জুর করার ক্ষেত্রে আইনগতভাবে কোনো বাধা নেই বলে আমি মনে করি।
আমরা ধরে নিচ্ছি যে এখন চাইলে হাইকোর্ট থেকে জামিনের জন্য আবেদন করার সকল অপশন খোলা আছে, বাধা নেই, চাইলে করতে পারবে।
আইনগত কোনো বাধা নেই, বাধা
আব্দুল মালেক জি প্রশ্নই করেছে
সেটি হচ্ছে মহামান্য উচ্চ আদালতের ঐচ্ছিক ক্ষমতা বা ডিসক্রিশনারি পাওয়ার, যে তিনি বা মহামান্য উচ্চ আদালত এই জাজমেন্টের প্রকাশের পূর্বে এই অবস্থাধীনে তিনি অভিযুক্ত ব্যক্তিকে জামিন দিবেন কিনা, সেটি মহামান্য উচ্চ আদালতের নিজস্ব ঐকান্তিক ঐচ্ছিক ক্ষমতা।
আব্দুল মালেক জি প্রশ্নই করেছিলেন, নিম্ন আদালতের রায়ের পরে আবার কি হাইকোর্টের কোনো কাজ আছে বলে মনে হয়?
যে কোনো রায়ে, ফৌজদারি বা দেওয়ানি মামলার যে কোনো রায়ে কোনো না কোনো পক্ষ সংক্ষুব্ধ বা অ্যাগ্রিভড হন। যদি অভিযুক্ত ব্যক্তি খালাস হন তাহলে প্রসিকিউশন বা অভিযোগকারী পক্ষ অ্যাগ্রিভড হন। পক্ষান্তরে আসামির যদি দণ্ডাদেশ হয় সেই ক্ষেত্রে আসামি পক্ষ অ্যাগ্রিভড বা সংক্ষুব্ধ হন। তো সুতরাং যেই ক্ষেত্রে কোনো ব্যক্তি সংক্ষুব্ধ হন বা অ্যাগ্রিভড হন সেই ক্ষেত্রে আইনের বিধান অনুসারে মহামান্য উচ্চ আদালতে অ্যাপিল বা রিভিশন করার আইনগত বিধান।
এমডি সুহান একটি প্রশ্ন করেছেন, আমার সকল ডকুমেন্টস এখন কি আমার কাগজপত্র ফিরে পেতে পারি?
কি জাতীয় ডকুমেন্টস? ডকুমেন্টস এর নেচারটা,
সে কোম্পানিতে বিনিয়োগ করেছিল, বিনিয়োগের সকল ডকুমেন্টস হারিয়ে গিয়েছে, এখন তার করণীয় কি বা সে বিষয়ে?
কোন ব্যক্তির হেফাজতে থাকা কোন ব্যক্তির হেফাজতে থাকা ভ্যালুয়েবল বা মূল্যবান কোন ডকুমেন্টস যদি তার দখল থেকে হারিয়ে যায় বা অপসারিত হয়ে যায়, সেই ক্ষেত্রে তার প্রাথমিক দায়িত্ব হচ্ছে এই হারিয়ে যাওয়ার বিষয়টি নিকটস্থ থানায় ডায়েরিভুক্ত করা।